আমেরিকার কিছু যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন বুধবার ইসরায়েলের সে নেতাদের সঙ্গে বৈঠক করেন ইসরায়েলের সাত অক্টোবর হামলার সময় হামাজ জঙ্গিদের হাতে আটক জিম্মিদের পরিবারের সঙ্গেও তিনি দেখা করেন নিউ ইয়র্ক সিটি পুলিশ ফিলিস্তিন পন্থী বিক্ষোভকারীদের দখলে থাকা কলাম্বিয়া বিশ্ববিদ্যালয়ের একটি ভবনে অভিযান চালিয়ে কয়েক ডজন বিক্ষোভকারীকে গ্রেপ্তার করেছে কলাম্বিয়া বিশ্ববিদ্যালয়ের প্রেসিডেন্ট পুলিশকে কলেজের সমাবর্তনের অন্তত দুদিন পর সতেরো মে পর্যন্ত ক্যাম্পাসে থাকার অনুরোধ করেছিলেন ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয়ের ইউসিএলএ ক্যাম্পাসে বুধবার ভোরে ফিলিস্তিনপন্থী ও ইসরায়েলপন্থী বিক্ষোভকারীদের মধ্যে সংঘর্ষ শুরু হয় সহিংসতা দমনে ক্যাম্পাসে পুলিশ মোতায়েন করা হয়েছে আজ এ পর্যন্তই তাহিরা কিবরিয়া ভয়েস অফ আমেরিকা ওয়াশিংটন